আমাদের এই বাংলাদেশের যারা বুদ্ধিজীবী বা বাংলাদেশের যারা সুশীল, এদের আচরণে আসলে মাঝে মাঝে আমার কাছে মানে প্রচন্ড বিনোদনের কারণ মনে হয়, বিনোদনের খোরাক পায়। ধন্যবাদ। আসলে আমার আজকে কথা বলতে প্রচন্ড বিব্রত বোধ হচ্ছে, কারণ এখানে আছেন আমার ওস্তাদ মুহতারাম। আমি হুজুরের জুতা টানতেই আসলে সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি।
অসুবিধা না, অসুবিধা না, আপনার থেকে তো শোনার শোনার জন্যই বসছি আজকে আসলে।
আমার ওস্তাদ হুজুরের সামনে কথা বলতে। আমার কাছে যেটা মনে হয়, নারীর অধিকার নিশ্চিত করতে হবে, নারীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে। নারীর নিরাপত্তা নিশ্চিত করবার জন্য আমার মনে হয় সবচেয়ে, আমার মনে হয় না, এবং এটা বাস্তব কথা, আমার মনে হওয়ার সাথে এটা জড়িত বিষয় না, এটা বাস্তব কথা যে নারীর নিরাপত্তাকে, নারীর উন্নয়নকে, নারীর অধিকারকে সবচেয়ে বেশি সুষমভাবে বন্টন করেছে, নিশ্চিত করেছে একমাত্র ইসলাম। ইসলাম ছাড়া আর কোথাও আপনি দেখতে পারবেন না নারীর অধিকার নিশ্চিত করা হয়েছে। ইসলাম ছাড়া আর কোথাও দেখতে পারবেন না নারীকে তার নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে। ইসলাম ছাড়া আর কোথাও দেখতে পারবেন না নারীর উন্নয়ন করা হয়েছে। আপনি দেখেন অন্য অন্য ধর্মের দিকে তাকান, অনেকগুলি ধর্মই আছে পৃথিবীতে প্রচলিত, কিন্তু আপনি দেখেন আমাদের এই দক্ষিণ এশিয়ার ইসলামের আশেপাশে যে ধর্মটা ঘুরে, মুসলিমের আশেপাশে যে ধর্মটা ঘুরে, সেই ধর্মের দিকে দেখেন নারীর অধিকার তো নিশ্চিত করা তো দূরের কথা, দেখেন নারীকে কিভাবে অপদস্থ করা হয়েছে, নারীকে নির্যাতন করা হয়েছে। একজন নারী তার স্বামী মারা গিয়েছে বলে তাকে ওই যে আপনার কি বলে আগুনে পোড়াতে হবে, সতী দাহ যে জানেন। তারপরে আপনার এই যে এইভাবে যে নারীকে আপনার দাবিয়ে রাখা, নারীকে নারীর অধিকার লঙ্ঘন করা, সেটা কিন্তু অন্যরা করেছে। ইসলাম সেই জায়গায় দেখেন আরবের জাহিলিয়াত ছিল, ওই জাহিলিয়াতের মধ্যে এমন সিস্টেম ছিল যে নারীদেরকে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তাকে মাটিতে পুঁতে রাখতে হবে। যখন নারীর অধিকারকে এভাবে লঙ্ঘন করা হচ্ছিল, ঠিক তখন ইসলাম পৃথিবীতে এসে নারীর অধিকারকে নিশ্চিত করেছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চারটা কন্যা সন্তান ছিল, এবং আপনি দেখেন তার কন্যা সন্তানদেরকে তিনি কিভাবে আদর করেছেন, তাদের অধিকার নিয়ে তাদেরকে কিভাবে ভালোবাসা দিয়েছেন, এবং ওই সমাজে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন নারীর অধিকারকে কিভাবে নিশ্চিত করেছেন। আসলে যারা ইসলামের সাথে নারীকে আপনার কি বলে এই মুখোমুখি দাঁড় করাবার চেষ্টা করে, এরা আসলে আপনার প্রশ্নবিদ্ধ ভাবে বা একটা ষড়যন্ত্র থেকেই হয়তোবা তারা ইসলাম এবং নারীকে মোকাবেলা দাঁড় করানোর চেষ্টা করে। আসলে ইসলাম কিন্তু পুরুষের জন্য যেমন ইসলাম বিধান দিয়েছে, পুরুষের জন্য যেভাবে ইসলাম কথা বলেছে, নারীর জন্য কিন্তু কথা বলেছে। হ্যাঁ, ইসলাম নারী আর পুরুষকে সমান অধিকার দেয় নাই। অনেক ক্ষেত্রে দেখবেন নারীকে ইসলাম অগ্রাধিকার দিয়েছে।
পুরুষের চেয়ে অগ্রাধিকার দিয়েছে, মাকে, মা নারী, মাকে অগ্রাধিকার দিয়েছে। অনেক ক্ষেত্রে দেখবেন নানান জায়গায়, এমনকি জমি বন্টনের ক্ষেত্রে সেখানেও দেখবেন ওয়ারিসের জায়গা থেকে আপনি যদি পুরো বন্টন নীতিটা যদি আপনি দেখেন, সেখানেও কিন্তু দেখবেন ইসলাম নারীকে অগ্রাধিকার দিয়েছে পুরুষের চেয়ে, পুরুষকে ব্যয়ের দায়িত্ব দিয়েছে, পুরুষকে আপনার কোথাও সফরে যাচ্ছেন, সফরের বন্দোবস্তের দায়িত্ব পুরুষকে দিয়েছে, নারীকে কিন্তু দেয়নি। এইভাবে সব জায়গায় দেখবেন নারীকে ইসলাম সংরক্ষিত রেখে, সুন্দর জায়গা রেখে, সম্মানের জায়গা রেখে নারীকে শ্রদ্ধা করে ভালোবেসে অগ্রাধিকার দিয়েছে। এটা হচ্ছে ইসলাম। ইসলাম কখনো নারীকে বঞ্চিত করেনি। যারা ইসলামের সাথে নারীকে, এই যে নারী এবং ইসলামকে সংঘাত লাগানোর চেষ্টা করছে, এরা আসলে সত্যিকার অর্থে নারীর অধিকার লঙ্ঘন করতে চাচ্ছে। ইসলাম যে নারীকে অগ্রাধিকার দিয়েছে, সেই অগ্রাধিকারকে কেড়ে নিয়ে সম অধিকারের কথা বলে নারীকে ধাঁধায় ফেলে আসলে নারীকে তারা, আমার যেটা মনে হয়, নারীকে তারা আসলে আপনার অধিকার বঞ্চিত করতে চাচ্ছে, নারীকে ঠকাতে চাচ্ছে এবং নারীকে পণ্যে পরিণত করতে চাচ্ছে। আজকে দেখেন জুনায়েদ ভাই, বলতে আমি কি বেশি বলে ফেলছি কিনা আবার?
হ্যাঁ ঠিক আছে, জি জি অবশ্যই, জি বলবেন।
দেখেন জুনায়েদ ভাই, আজকে এই যে আপনি এই যে হাফ প্যান্ট পরে ফুটবল খেলবার কথা যেটা আলোচনায় এসেছে, আচ্ছা দেখুন এই খেলার মধ্যে আপনার এই যে খেলা নিয়ে মাতামাতি করছি, একটি স্বাভাবিক একটি বিষয়, যারা নারী অধিকারের কথা বলছে, নারী নিয়ে, নারীর উন্নয়ন নানান কথা বলছে, আচ্ছা এই খেলার মধ্যে যে স্পন্সর করেছিল বসুন্ধরা, এই বসুন্ধরা গ্রুপের যিনি আপনার এই যে ওনার নাম যেন কি, উনি এই যে নামটা এই মুহূর্তে মনে সায়েম সুবহান, তো তিনি, হ্যাঁ, তার আলোচনাটা কিন্তু বেশ, তার ঘটনাটা বেশ আলোচনায় এসেছিল।
সাইম সোবহান আনভীর, জি বসুন্ধরা এমডি।
একটা নারীকে এনে ধর্ষণ করে নানান প্রলোভন দেখিয়ে হত্যা করা, এর চেয়ে বড় জঘন্য কাজ আর কি হতে পারে? নারী অধিকার লঙ্ঘন এর চেয়ে বড় কি হতে পারে? তো যাকে সামনে এনে যার স্পন্সরে এভাবে কাজ করা হচ্ছে, তিনি তো নারী অধিকার নিশ্চিত করেননি। এরপরে দেখেন আপনি এই যে হাফ প্যান্ট পরে খেলা, এটাকে শুধু দেখেন, এটা আমাদের যদি কেউ বলে বাঙালির কথা, বাঙালি সংস্কৃতির সাথে হাফ প্যান্টটা কিন্তু একটা আপনার কি বলে তরুণী অথবা উঠতি বয়সী একটা মেয়ে, একটা প্রাপ্তবয়স্ক মেয়ের সাথে হাফ প্যান্ট, এটা বাঙালি সংস্কৃতির সাথে কখনো যায় না। যদি আপনি বাঙালির কথা বলেন, বাঙালি সংস্কৃতির সাথে যায় না। আসলে কিন্তু তারা মানে কি আদর্শ তারা লালন করে, আমার মনে হয় তারাও আসলে জানে না যে তারা আসলে কি আদর্শ লালন করে। কখনো তারা বাঙালির কথা বলছে ইসলামকে আঘাত করার জন্য, আবার কখনো ইসলামকে আঘাত করার জন্য সে বাঙালি সংস্কৃতিকে ফেলে দিয়ে এটাকে পশ্চাৎপদ বলে আবার অন্য দেখা যাচ্ছে পশ্চিমা আদর্শের কথা বলছে। আসলে ইসলামকে আঘাত করার জন্য আমার যেটা মনে হয়, আপনার কথার সাথে আমি পুরো একমত যে আমার যেটা মনে হয় তারা হচ্ছে ইসলামকে আঘাত করার জন্য যেটাই করতে হবে, প্রয়োজনে তারা বাঙালি হবে ইসলামকে আঘাত করার জন্য, কখনো তারা প্রয়োজনে দেখা যাবে যে ভারতীয় হবে ইসলামকে আঘাত করার জন্য, আবার যদি ইসলামকে আঘাত করার জন্য পশ্চিমা হতে হয় সেটাও তারা হবে। তাদের টার্গেট যেটা, একটা হচ্ছে ইসলামকে আঘাত করা, এটাই মূলত আমার মনে হয় তাদের টার্গেট, এবং এটাই বাস্তবতা যে তারা ইসলামকে আঘাত করার জন্য যে কোনো সময় যে কোনো রূপ তারা গ্রহণ করতে পারে। আসলে এখানে মানে বাঙালির পিছনে
কিন্তু ইসলামকে আঘাত করাই বা তার ইসলামকে আঘাত করাই বা তাদের কেন প্রয়োজন হলো? এটা কি মনে হয় আপনার? মানে এটা ইসলামের পেছনে এভাবে লেগে পড়ার কারণটা কি হতে পারে? অন্যান্য অনেক ধর্মই তো আছে, কিংবা তারা তো ব্যক্তিগতভাবে যে যার মতো করে চলতে পারে, কিন্তু ইসলামকে এভাবে আঘাত করার পেছনে কোনো এজেন্ডা বা কোনো চিন্তা আছে বলে কি আপনার মনে হয় কিনা?
হ্যাঁ, অনেকগুলি কারণ থাকতে পারে। সবচেয়ে বড় কারণ আমার কাছে যেটা মনে হয়, আমার বাস্তব জীবনে ঘোরাঘুরি করে আমার কাছে যেটা মনে হয়েছে সবচাইতে বড় কারণ হচ্ছে যে ওদের যেই আপনার গাঁটছড়া জীবন যাপনের ইচ্ছা বা প্রয়াস, বা এই যে ওরা যেভাবে ইচ্ছা নগ্নতা করবে, যৌনতা ছড়াবে, যেভাবে ইচ্ছা সেভাবেই চলবে, এই যে আপনার সামাজিক সৌন্দর্য এটা ভেঙে, এই সামাজিক সৌন্দর্যকে বিনষ্ট করে, দেখেন নগ্নতার ক্ষেত্রে, অশ্লীলতা, যৌনতার ক্ষেত্রে যদি তারা অবাধ যৌনতা করতে চায়, এটাকে যদি তারা পশু পাখির মতো জীবনযাপন করতে চায়, এর জন্য আমার মনে হয় তারা প্রথম বাধা বা প্রথম অন্তরায় মনে করে ইসলামকে। এর জন্যই তারা অবাধ যৌনতা করবে, ইসলাম এখানে ইসলামী সমাজ ব্যবস্থা বাধা প্রদান করবে। আজকে যদি চায় বাংলাদেশের 90% মানুষ ইসলাম মুসলমান, এর মধ্যে ধরেন 90% মানুষই হয়তো ধার্মিক না, নানান ধরনের নানান মানুষ আছে। ধরেন 80% মানুষ তারা যে কোনো ভাবে ইসলামের সাথে জড়িত, সে যে কোনো মুসলিম হতে পারে, যে দাড়ি থাকতে হবে টুপি থাকতে হবে এরকম কিন্তু জরুরি নয়, যে কোনো ধরনের মুসলিম সে হতে পারে। তো বাংলাদেশের মুসলিম বলতেই দেখেন নগ্নতা, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা, অর্থাৎ ওরা যেই কাজগুলি করতে চায়, উগ্রভাবে চলবে, উচ্ছৃঙ্খল ভাবে চলবে, এটা কিন্তু বাংলাদেশের মানুষ মানে ধর্মপ্রাণ হতে হবে এটা না, নামমাত্র মুসলিম মানেই এগুলাকে তারা বরদাস্ত করতে চায় না।
জি।
ইসলামের আবেগ থেকে, ইসলামের বিশ্বাস থেকে, ইসলামের আদর্শ থেকে কিন্তু এগুলিকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মুসলমান অপছন্দ করে থাকে, সে যে স্তরেই হোক না কেন।
জি।
নগ্নতা, অশ্লীলতা, এটা একটা।
অর্থাৎ তাহলে আমরা আপনার কথা থেকে যে জি, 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 বলুন।
আরেকটা কারণ হতে পারে জুনায়েদ ভাই, আমি আরেকটা কারণ হতে পারে, সেটা হলো একটা তো হচ্ছে নিজের অশ্লীলতা প্রকাশের অন্তরায় মনে করে করে থাকতে পারে।
জি।
আরেকটা হচ্ছে আপনার যারা আমাদের এই মুসলিম অঞ্চলকে, শুধু আমাদের মুসলিম অঞ্চলকে না, পৃথিবীর নানান জায়গায় মুসলিম দেশগুলিকে, মুসলিম সমাজগুলিকে ধ্বংস করতে চায়, বিধ্বংস করতে চায়, যেই শক্তিগুলি আছে বহির্বিশ্বের, এই শক্তিগুলি নানান ভাবে অর্থায়ন করে একটা এজেন্ডা আছে, কিছু লোকই আছে যাদের পেছনে, যাদেরকে বুদ্ধিজীবী হিসাবে সামনে এসে উপস্থাপন করে, সামনে এনে তাদের পেছনে প্রচুর তারা অর্থ ইয়া করে থাকে, অর্থায়ন করে থাকে। তো একটা হচ্ছে নিজের অশ্লীল এবং বাজে প্রবৃত্তির কারণে করে থাকতে পারে, আরেকটা হচ্ছে অর্থের লোভে তারা ইসলামের বিরুদ্ধে এভাবে কাজ করে থাকতে পারে, আমি যেটা মনে করি।
ধন্যবাদ আপনাকে। আমন্ত্রণ জানাচ্ছি ঐতিহ্যবাহী জামিয়া শরিয়া মালিবাগ মাদ্রাসার সম্মানিত সাবেক মুদাররিস।